আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু আসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে শিশু চল্লিশ হাদিস অনুবাদ করছি। এ পর্যায়ে উনত্রিশতম পর্বে এসে লেখক হাফিজাহুল্লাহ যে হাদিসটা নিয়ে এসেছেন তা অনুবাদ করব। সহিহ বুখারী খুলুন ছয় হাজার আটত্রিশ নম্বর সংখ্যায় হাদিস এসেছে। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু কালা, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, খাদামতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশরা সিনিন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত করেছি দশ বছর। ফামা ক্বালা লি উফিন কাত্তু, এ পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে কোনোদিনও উফ শব্দটিও করেননি। দেখুন, খেয়াল করুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দশ বছরের খাদেম আনাস রাদিয়াল্লাহু আনহু তিনি নিজেই শাহাদা দিচ্ছেন যে আমি এই দশ বছর তার খেদমত করেছি, কত ভুল করেছি, কিন্তু কোনোদিনও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার উপরে বিরক্ত হয়ে উহ আনাস তুমি কেন এটা করলে, উহ আনাস তুমি এটা কেন করলে না, এমন শব্দ তিনি বলেননি। আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, আমরা জানি যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনাতে হিজরত করে আসলেন, অনেকেই অনেক কিছু উপঢৌকন দিচ্ছেন। আনাস রাদিয়াল্লাহু আনহুর মা উম্মু সুলাইম রাদিয়াল্লাহু আনহা তিনি তার ছেলেকে সেইভাবে উপযুক্ত করে তার আগেই তৈরি করেছিলেন যে একে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে রাখব। তাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার সাথে সাথে তিনি তার প্রিয় সন্তানকে কাছে নিয়ে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই তো আনাস, এটা হচ্ছে আপনার খাদেম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও খুশি মনে তাকে গ্রহণ করেছিলেন এবং এই দশ বছর যে মদিনাতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাটিয়েছেন, সাথে সাথে চিরসঙ্গী ও সাথী হয়ে আনাস রাদিয়াল্লাহু আনহু থেকেছেন। এই হাদিস থেকে আমরা অনেক শিক্ষণীয় বিষয় খুঁজে পাই। আজকে আমাদের বাড়ির কাজের লোক, তারা আমাদের কাছ থেকে ভালো আচরণ পায় না, আমরা তাদেরকে ধরে পিটাই। আমরা তো অসংখ্য খবরের শিরোনাম দেখি যে ছোট্ট মেয়ে বাচ্চাটা, কাজের মেয়েটা, তাকে ধরে পিটিয়ে তার পিঠে ছ্যাঁকা দিয়ে, তা উত্তপ্ত কোনো কিছু দিয়ে তার পিঠ পিঠে দাগ দেওয়া হয়, তাকে নির্মমভাবে নির্যাতন চালানো হয়, কাউকে তো উপর থেকে ফেলে দিয়ে মেরে ফেলা হয়, আবার যৌন হয়রানিরও শিকার হয় অনেক কাজের মেয়েরা। সম্মানিত উপস্থিতি, এই হাদিস থেকে আমরা যা শিখব সেটা হচ্ছে অবশ্যই আমরা মানবিক হব এবং কাজের ছেলে মেয়েদের প্রতি আমরা সদয় হব। আল্লাহ তাআলা আমাদেরকে এই হাদিস জেনে বুঝে এর প্রতি আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।